আসসালামু আলাইকুম। আমি ডাক্তার তাইয়েব ইবনে জাহাঙ্গীর, সহকারী অধ্যাপক সাইকিয়াট্রি হিসেবে কর্মরত আছি জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে। আমি প্র্যাকটিস করছি ধানমন্ডি পপুলারে। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে কথা বলবো। খুবই সাধারণ একটি বিষয়, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা বিভিন্ন রোগের লক্ষণ দেখে আসলে ধারণা করি যে কোন সিস্টেমের রোগ এটি। আমরা যে কোনো ধরনের লক্ষণ অ্যানালাইসিস করে বুঝতে পারি যে এটি হয়তো ফুসফুসের রোগ বা লিভারের রোগ বা হার্টের রোগ অথবা কোনো ব্রেইনের রোগ। তো আমাদের মধ্যে একটা প্রশ্ন থাকে যে মানসিক রোগের লক্ষণ আসলে কোনগুলি, মানসিক রোগের লক্ষণগুলি কিভাবে বোঝা যাবে, কোন লক্ষণগুলি দেখলে আমরা বুঝতে পারবো আমাদের নিকটাত্মীয় কেউ বা পরিবারের কেউ অথবা আশেপাশের পরিচিত কেউ মানসিক রোগে আক্রান্ত। তো চলুন দর্শক, আজকে আমরা মানসিক রোগের সাধারণ লক্ষণগুলি নিয়ে আলোচনা করি। অনেক সময় দেখা যায় যে অনেকেই বিষণ্ণতায় ভোগেন, মন খারাপ থাকে, সারাদিন চুপচাপ থাকেন, কথা বলেন না, আগের মতো কোনো কিছুতে আনন্দ পান না এবং কোনো কাজকর্মেও তার ভালো লাগছে না, কিছুই করতে পারছেন না, খাওয়া দাওয়া করছেন না, অথবা হঠাৎ করেই তার মনের অনেক ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়। এটি কিন্তু আসলে মানসিক রোগের লক্ষণ। একইভাবে কেউ যদি অনেক বেশি কথা বলেন, অনেক বেশি কাজকর্ম করা শুরু করে দেন, তার ঘুম কমে যায়, হঠাৎ রেগে যান, সেটিও কিন্তু একটি মানসিক রোগের লক্ষণ। মানসিক রোগের লক্ষণের মধ্যে আরও উল্লেখযোগ্য লক্ষণগুলির মধ্যে আছে একা একা কথা বলা, একা একা হাসা, মানুষকে সন্দেহ করা, মনে করা যে মানুষ আমাকে নিয়ে কথা বলছে, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আমার সম্পত্তি নিয়ে চলে যাচ্ছে, আমাকে খাবারে বিষ মেশাচ্ছে, এ ধরনের চিন্তাভাবনা যদি কেউ করে থাকেন বা বলে থাকেন, এগুলিও কিন্তু আসলে মানসিক রোগের লক্ষণ। আবার অপরদিকে মাথা ব্যথা হওয়া, ভালো ঘুম না হওয়া, কোনো কাজকর্মে মনোযোগ না আসা, কাজকর্মে অনীহা থাকা, এগুলিও কিন্তু মানসিক রোগের লক্ষণ। অনেকের মধ্যে শুচিবায়ুর লক্ষণ থাকেন, অতিরিক্ত পরিষ্কার পরিচ্ছন্নতা, ধোয়া মোছা করা, বারবার হাত ধোয়া, বারবার চেক করা, একই চিন্তা বারবার বারবার মাথার মধ্যে হতেই থাকা, এগুলি কিন্তু আসলে মানসিক রোগের লক্ষণ। বয়স্কদের ক্ষেত্রে স্মরণশক্তি কমে যাওয়া, ভুলে যাওয়া, মানুষের নাম ভুলে যাচ্ছেন, এলোমেলো কথা বলছেন, অস্বাভাবিক আচরণ করছেন, রাতে ঘুমাচ্ছেন না, এগুলিও কিন্তু মানসিক রোগের লক্ষণ। কখনো কখনো দেখা যায় মানসিক চাপের কারণে কেউ অজ্ঞান হয়ে যাচ্ছেন, বারবার তার খিঁচুনি হচ্ছে, বিভিন্ন ধরনের অঙ্গ প্রত্যঙ্গ নাড়াতে পারছেন না, বারবার সে অজ্ঞানের মতো হয়ে যাচ্ছেন, এগুলিও কিন্তু মানসিক রোগের লক্ষণ। অনেকে ভয় পেয়ে থাকেন, মৃত্যুভীতি, বুক ধড়ফড় করা, যে কোনো সামাজিক অনুষ্ঠানে মানুষের সাথে কথাবার্তা, মেলামেশা, ওঠা বসা, চলাফেরায় ভয় করে থাকেন, যাতায়াত করতে ভয় পান, পরিবহনে উঠতে ভয় পান, যে কোনো কিছুতে একটা আতঙ্কগ্রস্ত থাকেন, খুবই বেশি পরিমাণে দুশ্চিন্তা, টেনশন করতে থাকেন, এগুলিও কিন্তু মানসিক রোগের লক্ষণ। যৌন দুর্বলতা, যেমন দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া অথবা যৌন উত্তেজনা পর্যাপ্ত পরিমাণে না আসা, যৌন উত্তেজনা একেবারেই কমে যাওয়া, যৌন মিলনে কোনো ধরনের আনন্দ না পাওয়া, এগুলি মানসিক রোগের লক্ষণ। সব ধরনের ঘুমের সমস্যা, যেমন ঘুম আসতে দেরি হওয়া, ঘুম একেবারেই না হওয়া অথবা ঘুম খুবই হালকা বা পাতলা হওয়া, অল্পতেই ঘুম ভেঙে যাওয়া, ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথে বুক ধড়ফড় করা, পাশাপাশি প্রতিদিন দুঃস্বপ্ন দেখা, ঘুমের মধ্যে চিৎকার করে ওঠা, ঘুমের মধ্যে বারবার হাত পা নাড়ানো, এগুলিও কিন্তু মানসিক রোগের লক্ষণ। নেশার কারণে বিভিন্ন ধরনের লক্ষণ তৈরি হওয়া, যেমন অতিরিক্ত রাগ, অতিরিক্ত পরিমাণে জেদ তৈরি হওয়া, প্রচুর পরিমাণে টাকা পয়সার প্রয়োজন হচ্ছে, অস্বাভাবিক এলোমেলো কথাবার্তা, একা একা কথাবার্তা, মারামারি, ভাঙচুর, এগুলি কিন্তু মানসিক রোগের লক্ষণ। শিশুদের ক্ষেত্রে মানসিক রোগের লক্ষণগুলি একটু অন্যভাবে চলে আসে। যেমন শিশুদের ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাদের সময় মতো কথা বলতে না পারা, হাঁটতে না শেখা, বসতে না শেখা, এগুলি মানসিক রোগের লক্ষণ কারণে হতে পারে। পাশাপাশি বাচ্চার অতিরিক্ত রাগ, জেদ, খেতে না চাওয়া, কথা না শোনা, পড়াশোনায় অমনোযোগিতা, অতিরিক্ত পরিমাণে মোবাইল ব্যবহার করা, মোবাইল দেখা, গেমস খেলা, কার্টুন দেখা এবং এর সাথে ক্রমাগত রেজাল্ট খারাপ হতে থাকা, অন্য বাচ্চাদের সাথে মিশতে না পারা, অন্যদের সাথে চলতে ফিরতে খেলতে না পারা, এগুলিও মানসিক রোগের লক্ষণ। কারো কারো ক্ষেত্রে দেখা যায় খুব বেশি টেনশনের কারণে হাত পা কাঁপতে থাকে, বুক ধড়ফড় করা, হাত পা কাঁপা, মাথা ঝিমঝিম করা, মাথা ঘোরানো, বমি ভাব হওয়া, পেটের মধ্যে গুড়গুড় করা এবং এর পাশাপাশি মনে হওয়া যে আমি এখন এই কাজটা ঠিকমতো করতে পারবো না অথবা কিভাবে আমি এই কাজটা করব, যেটা হয়তো সে সবসময় করে থাকে, সেই সহজ কাজটি নিয়ে টেনশন করা, এটিও কিন্তু মানসিক রোগের লক্ষণ। অনেক সময় আমরা চোদ্দ থেকে আঠারো বছর বয়সী বাচ্চাদের অথবা ষোলো থেকে ছাব্বিশ বছর বয়সী মানুষদের মধ্যে কিছু লক্ষণ দেখতে পাই, যেমন নিজের ক্ষতি করা, নিজের হাত নিজে কাটা, আত্মহত্যার হুমকি দেয়া, প্রায়ই ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করা, পরিবারের সবার সাথে ঝগড়া তৈরি হওয়া, কথা না শোনা এবং পাশাপাশি নিজে মনে করা যে আমাকে কেউ ভালোবাসে না, সবাই আমাকে অবহেলা করে, আমাকে কেউ বুঝতে পারে না এবং অন্যদের সাথে ক্রমাগত সম্পর্কর পরিবর্তন হতে থাকা, সম্পর্ক ধীরে ধীরে খারাপ হতে থাকা, কারো সাথেই খুব বেশি সময় ভালো সম্পর্ক না যাওয়া, মেজাজটা খিটখিটে থাকা, প্রচণ্ড রাগ, জিদ, মারামারি, ভাঙচুর, এই জিনিসগুলি, এগুলিও মানসিক রোগের লক্ষণ। হঠাৎ করেই অনেক বেশি কথা বলা এবং অনেক ঘুম কমে যাওয়া, নিজেকে অনেক বড় মনে করা, নিজেকে বিশেষ ক্ষমতার অধিকারী মনে করা, আমি অনেক বড়, আমার অনেক কিছু আছে, আমি অনেক কিছু করতে পারবো, আসলে হয়তো যেটি সত্যি নয়। এর পাশাপাশি একটা চিন্তা থেকে আরেকটা চিন্তা, একদিক থেকে আরেক দিক, বিভিন্ন জিনিসপত্র চিন্তা করা, অনবরত কথা বলতে থাকা, মানুষের সাথে কারণে অকারণে তর্কে যুক্ত হয়ে যাওয়া, মারামারি, ভাঙচুর বা যে কোনো একটা কাজ করা শুরু করলে ননস্টপ সেই কাজটা করতে থাকা, এগুলি কিন্তু মানসিক রোগের লক্ষণ। মানসিক চাপজনিত কারণে কারো যদি মন ভালো না লাগে, কোনো ঘুমের সমস্যা তৈরি হয়, কোনো পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারছে না, কোনো কিছু মাথায় আসছে না, কি করতে হবে সেটা বুঝতে পারছে না, অনবরত বিভিন্ন জিনিস ভুলে যাচ্ছে, কোনো কিছু ব্রেনে ধরে রাখতে পারছে না, পড়াশোনা মনে থাকছে না, পড়াশোনা করতে পারছে না, কাজ করতে পারছে না, এগুলি কিন্তু মানসিক রোগের লক্ষণ। হঠাৎ করেই অস্বাভাবিক কথাবার্তা বলা শুরু করা, অস্বাভাবিক কাজকর্ম, এলোমেলো কথা, এলোমেলো কাজ, একা একা কথা বলা, একা একা হাসা, মানুষকে সন্দেহ করা, মনে করা যে মানুষ তার খাবারে বিষ মিশিয়ে দিয়েছে, তাকে ফলো করছে, তার ক্ষতি করার চেষ্টা করছে, তাকে নিয়ে কথা বলছে এবং এগুলির কারণে তার জীবনযাত্রা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাওয়া, সে যে কাজটি করত, সে যে প্রফেশনে ছিল সেই কাজটি আর ঠিকভাবে করতে পারছে না, অথবা বাসায় একটা অস্থিতিকর পরিস্থিতি তৈরি হচ্ছে, এটি কিন্তু মানসিক রোগের লক্ষণ। অনেক বেশি টেনশন করতে থাকা, যে কোনো জিনিস নিয়ে এটা ভাবা, এটা কিভাবে হবে, ওটা কিভাবে হবে, একটু পরে কি করব, আগামীকাল এই কাজটা কিভাবে করব, কিভাবে আমি ইন্টারভিউ বোর্ডে যাব, কিভাবে ক্লাসে এই প্রেজেন্টেশনটা আমি করব, কিভাবে অফিসে আমি বসের সাথে এই ব্যাপারটাকে ডিফেন্স করব, এই জিনিসগুলি কন্টিনিউয়াস চিন্তা করতে থাকা এবং এই চিন্তা করার ফলে মন খারাপ হয়ে যাওয়া, অস্থিরতা বোধ হওয়া, ঘুম না হওয়া, খাওয়ার রুচি কমে যাওয়া, কোনো কিছু ঠিকভাবে করতে না পারা, এগুলি কিন্তু আসলে মানসিক রোগের লক্ষণ। অনেক সময় বাচ্চাদের মধ্যে দেখা যায় জন্মের পর থেকে যে বয়সে তার যে কাজটি শেখার কথা বা করতে পারার কথা, ডেভেলপমেন্ট যেটা হওয়ার কথা, সেই ডেভেলপমেন্টগুলি হয় না এবং ডেভেলপমেন্টগুলি না হলে বাচ্চারা পিছিয়ে পড়তে থাকে, অন্য স্বাভাবিক বাচ্চাদের থেকে সে পিছিয়ে পড়তে থাকে, শিখতে পারে না সহজে, করতে পারে না অনেক কিছুই। এই সব কিছু কিন্তু আসলে নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার বা মানসিক রোগের চিকিৎসার প্রয়োজন আছে। অনেক সময় দেখা যায় অনেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জিনিসপত্র কালেক্ট করে বাসায় রেখে দেয় এবং এগুলি কোনো কিছুই ফেলতে পারে না, না ফেলে তার মধ্যে একটা স্তূপ হয়ে যায় রুমের মধ্যে, কিন্তু সে এগুলা থেকে বের হতে পারে না, এগুলি ফেলে দিতে পারে না, বরং আরও দিনে দিনে এই জিনিসগুলি আরও জমা করতে থাকে। এটিও কিন্তু মানসিক রোগের লক্ষণ।
কারো কারো মধ্যে দেখা যায় যে উনি হয়তো চুল টেনে টেনে তুলে ফেলছে, যখনই তার মধ্যে এক তৈরি হচ্ছে যে চুল তুলতে হবে, সে চুল টেনে টেনে নিজেই নিজের চুল টেনে তুলে ফেলছে। এটা ট্রাইকোটিলোমেনিয়া রোগের জন্য হয়ে থাকে। সো এটিও একটি মানসিক রোগের লক্ষণ। শারীরিক বিভিন্ন দুর্বলতা, হাত পা অবশ হয়ে আসা, যৌন মিলনে পর্যাপ্ত পরিমাণে শক্তি না পাওয়া, মানসিক রোগের অনেক লক্ষণ রয়েছে। সাধারণভাবে এই লক্ষণগুলি আসলে দেখা যায় এবং এই লক্ষণগুলি দেখলে বুঝতে হবে এই ব্যক্তি হয়তো কোনো মানসিক সমস্যায় বা মানসিক রোগে আক্রান্ত হতে পারেন। যদি কোনো রোগী মানসিক রোগে আক্রান্ত হয়ে থাকেন বা মানসিক সমস্যায় ভুগে থাকেন, অবশ্যই তাকে একজন মানসিক বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাতে হবে এবং মানসিক বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা, কাউন্সিলিং, ওষুধ ব্যবহার করলে এই রোগগুলো সেরে যাবে বা রোগী সুস্থ হয়ে উঠবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা মানসিক রোগের লক্ষণ সম্পর্কে ধারণা পেয়েছেন এবং বুঝতে পেরেছেন। যদি এই লক্ষণগুলি আপনাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, পরিচিত কারো মধ্যে দেখতে পান, তাকে অবশ্যই পরামর্শ দিবেন যে আপনি একজন মানসিক রোগ বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করুন এবং ওনার কাছ থেকে সঠিক পরামর্শ গ্রহণ করুন। এই পরামর্শ গ্রহণ করলেই আশা করা যায় এই লক্ষণগুলি উনি কাটিয়ে উঠতে পারবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ডাক্তার তাইয়েব ইবনে জাহাঙ্গীর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।